আমি বহুবার, বহু প্রায় পনেরো বছর ধরে টেলিভিশন টক শোতে একটা বিষয়কে উত্থাপন করার চেষ্টা করেছি যে উন্নয়নের সাথে যে স্থানীয় ভূত মৃত্তিকার গঠন, যেটাকে আমরা বা কোন সিসমিক জোনের মধ্যে সেটা পড়ে, সেই অনুযায়ী হচ্ছে স্ট্রাকচারাল বিষয়কে ভাবা, সেই অনুযায়ী জট ডাউন করা এবং সেই অনুযায়ী পারমিশন দেওয়া। আপনি ভাবুন, উত্তরাখণ্ডে খরস্রোতা নদী বয়ে যাচ্ছে, উত্তরাখণ্ডের গঙ্গা গোমুখ থেকে উৎপন্ন হয়ে যে নদী এসে ভয়ঙ্কর খরস্রোতা নদী, এবং সেই খরস্রোতা নদীতে যখন মানে বান আসবে, এমন বিপর্যয়কর পরিস্থিতি বা হচ্ছে ক্লাউড বার্স্ট যদি সেক্ষেত্রে হয়, তাহলে যে পরিস্থিতি তৈরি হয়, তাসের ঘরের মতো সেই স্ট্রাকচারগুলো ভেঙে যাচ্ছে। মানে বিশ্ববিখ্যাত সিমেন্ট কোম্পানির সিমেন্ট ব্যবহার করেও কোনো লাভ হবে না, ইস্পাত এগুলো জলে তোড়ে এগুলো উড়ে যাচ্ছে। উত্তরবঙ্গ অত্যন্ত ডেঞ্জার জোনে রয়েছে। দার্জিলিং শহরের সাথে মানে আপনি রাত্রিবেলা হলে বুঝতে পারবেন যে কতটা ঘিঞ্জি পরিসর তৈরি করেছে। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বৃক্ষচ্ছেদন, উন্নয়নের নামে এই যে চা বাগানগুলোকে নিয়ে তহেস নাহেস করে দেওয়া, কিনা eco tourism. Eco tourism eco tourism কি এমনি প্রকৃতির মধ্যে এমনি ঘোরাফেরা করা যায় না? কেউ কেউ আছে হচ্ছে লাক্সারি লাইফ লিড করতে করতে পুরো প্রকৃতিকে ধ্বংসের এই খেলা, এবং সেখানে পারমিশন তারা পেয়ে যাচ্ছে। এটার নাম উন্নয়ন না।